হ্যালো দর্শক বন্ধুরা, আজ চলুন অযোধ্যার অযোধ্যা পাহাড়ের বেশ কিছু সাইট সিইংগুলো আজ ঘুরে ঘুরে দেখব। সঙ্গে থাকবেন। অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা আছে এখানে দেখার মতো। প্রত্যেকটা স্পটে যাব এবং সেখান থেকে আপনাদের দেখাবো। আর কীরকম কী লাগছে ভিডিওগুলো সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। চলুন সঙ্গে থাকুন। আজকে সাইট সিইংয়ের প্রথম স্পটে এসে পৌঁছলাম, ময়ূর পাহাড়। অযোধ্যা হিলটপ থেকে এর দূরত্ব মাত্র দু কিলোমিটারের মধ্যে। চলুন উঠে দেখি ময়ূর পাহাড়। এই আমি উঠে এলাম ময়ূর পাহাড়ের টপে। আর এই রাস্তাটা দিয়ে উঠে এলাম, হালকা চড়াই। এখন দেখুন এইখান থেকে ভিউটা কি দারুণ পাওয়া যাচ্ছে। ওই দূরে যে হোটেলটা দেখতে পাচ্ছেন ওটাই হোটেল স্যাফরান ভ্যালি। ওইটা হচ্ছে অযোধ্যা হিলটপ, ওই জায়গাটা। ওখান থেকে আমরা দু কিলোমিটার রাস্তা ঘুরে ময়ূর পাহাড়ে এসেছি। দেখুন কি অসাধারণ দৃশ্য। এখানে বসবারও জায়গা করা রয়েছে। চলুন এগিয়ে দেখি। আরও কিছুটা সিঁড়ি ভেঙে উঠে যেতে পারেন ওই ওপরের ওয়াচ টাওয়ারটায়, তবে একটু স্টিফ আছে। চলুন দেখি কিছুটা উঠে কি আছে ওর ওপরে। পাতলা পাতলা সিঁড়ি, কিন্তু জায়গাটা স্টিফ, তাই জন্য একটু বসবার জায়গা করা আছে, রেস্টিং এরিয়া রয়েছে। এটা পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে।
এখানে রয়েছে একটা বসার জায়গা, আর রয়েছে মন্দির, আর তার পাশে আর একটা ওয়াচ টাওয়ার। কি অসাধারণ ভিউ,
চল মামা, হাত ধর আমার। ময়ূর পাহাড়, এটা কি পাহাড়? হ্যাঁ, তাহলে সেই ময়ূর যদি এসে যায় কেউ কি করবে?
কনকনে হাওয়া বইছে। আর এভাবে যদি কিছুদিন পাহাড়ে হাঁটাহাঁটি করা যায় তাহলে আর ওজন কমানো নিয়ে ভাবতে হবে না মানুষকে। তাই শরীর সুস্থ রাখতে পাহাড়ে উঠুন। অবশ্যই সব কিছু নিজের শরীরের কন্ডিশন বুঝেই ওঠা উচিত। দারুণ দৃশ্য। এটা বজরংবলীর একটা মন্দির। ময়ূর পাহাড়ের উপরটা থেকে নেমে এলাম কিছুটা, এটাও একটা টপ, আর ওটা সবচেয়ে উপরে। নেমে আসার পথে দেখুন একটা সুন্দর মাটির বাড়ি, টিনের চাল, কি সুন্দর লাগছে এই জঙ্গলের পরিবেশে। সেই সঙ্গে এখানে বসবার জায়গা রয়েছে, এখানটা দুদণ্ড বসে নিজের মতো একান্তে সময় কাটাতেও পারেন। শান্ত স্নিগ্ধ পরিবেশ, সাথে ওখানে টয়লেটও রয়েছে ব্যবস্থা। আর পাহাড়ে ওঠানামার ব্যাপারে একটা ছোট্ট টিপস দিই সকলকে, যেটা হচ্ছে যেখান থেকে পাহাড়ে চড়া শুরু হয় সেখানে দেখবেন প্রচুর জলের দোকান রয়েছে। যদি নিজস্ব জল সঙ্গে নাও থাকে, কমপক্ষে একটা ছোট জলের বোতল কাছে নিয়ে নেবেন, কারণ পাহাড়ে ওঠা নামার সময়, বিশেষ করে ওঠার সময় জলটা কিন্তু খুব প্রয়োজনীয়। জল, কোল্ড ড্রিঙ্কস বা এই ধরনের জিনিস। ময়ূর পাহাড় ভিউ পয়েন্ট দেখলাম, এইবার চলুন আস্তে আস্তে নিচে নেমে যাই এবং এরপর যাব পরবর্তী ডেস্টিনেশান, দেখি কোন দিক দিয়ে সুবিধা হয়, যেখানে পৌঁছাবো সেখানে পৌঁছে আবার কথা হবে। আর এই ময়ূর পাহাড়ের নিচে অনেকগুলো দোকান রয়েছে, পার্কিং এরিয়া রয়েছে, চলুন নেমে যাওয়ার পথে সেইটাও একবার দেখিয়ে দেবো আপনাদের।
এই যে ময়ূর পাহাড়ের নিচে দেখুন অনেকগুলো ছোট ছোট দোকান আছে, খাবার স্টল রয়েছে, শশা, শরবত, তার সঙ্গে ঝালমুড়ির দোকান, সে সঙ্গে মুখোশ, ঘর সাজানোর জিনিস ইত্যাদি সব কিছুই রয়েছে। আর বড় একটা পার্কিং এরিয়াও রয়েছে। দেখুন টুপি, কাঠের জিনিসপত্র, চাবির রিং, এইদিকে রয়েছে খাবার স্টল, জল, ঝালমুড়ির দোকান, আখের রস, শশা সবই আছে। আর এখানে গাড়ি রাখারও একটা বড় জায়গা রয়েছে ফাঁকা, কোনো অসুবিধা নেই, যে কোনো ধরনের গাড়ি আনতে পারেন। চলুন পরের স্পটে যাওয়া যাক। চলুন, জঙ্গল, পাহাড় এবং পাহাড়ি রাস্তার সৌন্দর্যটা আমি কেনই বা একা উপভোগ করব। চলুন দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে দেখতে চলুন। ময়ূর পাহাড় থেকে কিছুটা এগিয়ে এসে হিলটপে ঢোকার আগে ডান দিকের রাস্তাটা নিলাম। এই রাস্তাটাই পরপর মার্বেল লেক, বামনি ফলস চলে যাবে ডান দিকে, আর বাঁ দিকে আপার ড্যাম, লোয়ার ড্যাম, এইভাবে পরপর ঘুরে দেখতে পারেন। আমি সেভাবেই যাচ্ছি, আর পৌঁছে পৌঁছে আপনাকে দেখাবো আপনাদের। রাস্তাঘাটগুলো কিন্তু এদিকে দারুণ সুন্দর করেছে। অনেক বছর আগে এসেছিলাম, প্রায় বছর ছয় সাতেক, তখন কিন্তু রাস্তাঘাটগুলো তৈরি হচ্ছিল। বেশ কিছু জায়গায় ভাঙা, কিছু জায়গায় মাটির রাস্তা এরকম ছিল, কিন্তু এখন একদম ঝাঁচকচকে পিচ রাস্তা, সঙ্গে গার্ড রেলগুলো, ড্রেন সমস্ত কিছু করে দেওয়া হয়েছে। এই রাস্তার উপরে এলিফ্যান্ট করিডোরও আছে। এই রাস্তাতে কিন্তু বেশ ভালোই চড়াই উতরাই আছে, বেশ কিছু জায়গা ভালো স্টিপ, অতএব সাবধানে গাড়ি চালাবেন, সবকিছু দেখে শুনে। দুপাশে শালের জঙ্গল, লাল মাটি, প্রকৃতি ঘিরে রেখেছে যেন এখানে এই রাস্তাটাকে।
এখন এসে পৌঁছলাম পরের স্পট বামনি ফলস। আজকে বুধ বৃহস্পতিবার, শুধু গাড়ির ভিড় দেখুন এখানে, প্রচুর টুরিস্ট, প্রচুর। চলুন এগিয়ে দেখি বামনি ফলসের রাস্তাটা দেখাই আপনাদের। এই হলো বামনি ফলসের gate. Welcome to Bamni Falls, Directorate of Forest, Purulia division, Baghmundi range. Bamni ঝর্ণায় আপনাকে স্বাগত জানানো হচ্ছে। কিন্তু এর রাস্তাটা প্রচণ্ড স্টিফ, যাদের পায়ের সমস্যা বা কোনো রকম শ্বাসকষ্ট বা ইত্যাদি সমস্যা আছে তাদের কিন্তু একটু সাবধানে বুঝে নামা ওঠা করতে হবে, না নামাই তাদের পক্ষে ভালো হবে। সাধারণের জন্য ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অল্প বয়সীদের জন্য। এখানে দেখুন আখের রস, প্রচুর ফুড স্টল আছে, আখের রস, ব্রেকফাস্ট সেন্টার, আর সেই সঙ্গে দেখুন গাড়ির ঝাঁক। এই হলো বামনি ফলসের নাম্বার সিঁড়ি। এই সিঁড়িগুলো মোটামুটি ফ্ল্যাট সিঁড়ি, নামা ওঠার পক্ষে খুব অসুবিধাজনক নয়, কিন্তু এর কিছুটা পর থেকে খুব খাড়াই নেমে যায় নিচের দিকে, এবং সেইটা ওঠা নামাটাই বেশ কষ্টকর। চলুন দেখি কিছুটা যাই। দেখুন বাঁশের পোল, এদিকে জলের স্রোত বয়ে যাচ্ছে, আর ওই রাস্তাটা দিয়ে ফেরবার পথ। দু হাজার আঠেরো উনিশে বামনি ফলসের এই সিঁড়ি তৈরি করা হয়েছে, তার সম্বন্ধিত ডিটেলস, খরচ ইত্যাদি এখানে লেখা রয়েছে। বাঘমুন্ডি ডেভেলপমেন্ট ব্লক। আর ওই দেখা যাচ্ছে পাহাড়, আর নিচে বামনি ফলসের রাস্তা আরও নেমে যাচ্ছে সিঁড়ি দিয়ে। যখন এর আগে এসেছিলাম সেই সময় এখানে সিঁড়িগুলো করা ছিল না, শুধুমাত্র উঁচু নিচু বোল্ডার পার হয়ে হয়েই বামনি ফলস অব্দি নামতে হতো। যতটা নামছেন ততটাই উঠতে হবে ফলস থেকে, সেই বুঝে নিজের শারীরিক সক্ষমতা বুঝে ততটাই নামবেন যতটা আপনার উঠতে অসুবিধা হবে না। কত কত দূর নেমেছিলে না নামবে এখন?
অনেক দূর নামবো। অনেক দূর।
আচ্ছা, আস্তে আস্তে নামো, তাড়াহুড়ো করো না যেন। পাহাড়ে ওঠা নামা আস্তে আস্তে করতে হয়।
হ্যাঁ, নামবো না কেন? কষ্ট সবেতেই আছে, সংসারে কাজ করতেও কষ্ট।
এইখান থেকে স্টিপনেসটা অনেক বেশি হয়ে গেছে, আর এই জায়গাটাই কষ্টকর ওঠানামা। খুব ডিপ ডিপ কার্ভ নিয়ে নিয়ে নেমে গেছে, প্রচণ্ড স্টিপ এই এরিয়াটা এখান থেকে শুরু হলো, এবং হাতে অনেকটা সময়ও লাগবে এই ওঠানামার জন্য। এই দেখুন পাখি পাহাড়ের একটা ছোট্ট সংস্করণ এখানে রয়েছে। পাখি পাহাড়েও এরকম ছবি আঁকা রয়েছে, বিভিন্ন পাখির বিভিন্ন জিনিস। এখানেই জলের সাউন্ডটা দেখুন, এই জলটাই আরো দ্রুত ওই নিচে ওই জায়গাটাতে নামছে। পাথরে দেখুন কত রকম ডিজাইন করা রয়েছে। এইগুলোই সেই চিত্রকর তিনি তৈরি করেছিলেন। আশা করি জলের আওয়াজটা শুনতে পাচ্ছেন।
জলটা তো নামছে, দেখছো না এই জলটা এখান দিয়ে নামছে।
আগে বামনি ফলসের টিকিট কাউন্টার ছিল, টিকিট লাগতো। পাঁচ বছরের নিচে দশ টাকা, পাঁচ বছরের ঊর্ধ্বে কুড়ি টাকা। কিন্তু এখন আর সেটা লাগে না। ভিতরে দেড় ঘন্টার বেশি সময় থাকা চলবে না, অর্থাৎ প্রবেশ করার দেড় ঘন্টার মধ্যে প্রস্থান করতে হবে। আর বিকেল চারটে পর্যন্ত এখানে আসা যাবে। দেখুন সব ডিটেলস লেখা রয়েছে এখানে। বামনি ফলস দেখা হলো, এইবার চলে যাব পরের স্পটে। চলুন। ভিডিওটা আজ এই পর্যন্তই শেষ করলাম। পরের স্পটের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা রইল। ধন্যবাদ।